আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গরু থাকবে ভাই। দর্শক ভাই আমার মুখের কথা না, তিনটা গরু যা জাতমান তুলে ধরবো দর্শক ভাইরা দেখবে ভাই। এর মধ্যে একটা রেড ফ্রিজিয়ান থাকবে, দুইটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ হাই গ্রেডের গরু ভাই। আজকে যে দাম দিব একবারে সীমিত দাম, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছে দিতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা খামার একই সাথে। দর্শক ভাইরা আমাকে প্রতিনিয়ত চিনে থাকবে যারা অনলাইনে প্রতিবেদন দেখে। আজকে তিনটা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ মানে তিনটা গরু থাকবে আল্লাহর রহমতে। জাতমান দর্শক ভাইদের সামনে তুলে ধরবো, বাদ বাকিটুক দর্শক ভাই আমার গরুগুলো দেখবে, আরো আপনার চ্যানেলের বিভিন্ন প্রোগ্রামের গরুগুলো দেখে দাম দেখে যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বস্তা তিনটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই ভাই। ভাই আজকে লটে এগুলোর দাম থাকবে পার পিস 95,000 টাকা করে ভাই।
আচ্ছা, তাহলে এটা দেখছেন আপনারা 95,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ এক নম্বর। জি ভাই।
তো এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখাবে যে কতটা পার্সেন্টেজ পাইছে। মাথাটা ভীষণ পরিমাণে ছোট, কানটা ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, গলায় কোনো প্রকার কম্বল নেই, কোনো নাভি নেই। আলহামদুলিল্লাহ চামচুচ এত পরিমাণে পাতলা, মানে এটা গরু দেখলে যে বৈশিষ্ট্য যার যার মধ্যে থাকা দরকার, এর এটা গুণগত মান, এই গরুটা দেখলে দর্শক ভাই বুঝতে পারে ভাই এটা রেড ফ্রিজিয়ান গরুর আদর্শ যে গঠন প্রণালী থাকা দরকার, এই গরুটার মধ্যে সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে। মাজাটা দেখান, অধিক ভারী মাজা ভাই।
দেখি উলান পালানটা।
উলানের নিপুল চারটা দেখাই দেন, অনেক সুন্দর চারটা নিপুল চার জায়গার, খুবই শান্ত স্বভাবের গরুটা।
নিপল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
জি ভাই, অনেক শান্ত স্বভাবের গরু ভাই।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটার বয়স আছে 12 মাস ভাই।
12 মাস হবে।
জি ভাই, এটার 1-1.5 মাসের মধ্যে আল্লাহ পাক চাইলে এগুলা কনসেপ্ট করবে।
বেশ লম্বা চড়া আছে, বড় সড়ো বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা আপনারা দেখলেন 95,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
জি ভাই।
তারপরে দেখছেন 95,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে কতটা পার্সেন্টেজ পাইছে। এর মায়ের প্রচুর পরিমাণে দুধ হতো ভাই। এই দেখেন চামচুচা দেখেন কত পরিমাণে পাতলা, এটা বিগ সাইজের গাভীতে পরিণত হওয়ার জন্য যে গঠন থাকা দরকার এই বাচ্চাটার মধ্যে সেই বৈশিষ্ট্য বিদ্যমান। মাজাটা দেখাবেন অধিক ভারী মাজা, মানে আমার মুখের কথা না, খুরগুলা চারটা দেখেন অনেক সাদা আসছে, ঠিক আছে, চামড়া পাতলা, হ্যাঁ উলানের এই নিচ দিয়ে পুরাটা সাদা আসছে, ঠিক আছে। এটা ফ্রিজিয়ান গরুর যেই গঠন থাকা দরকার আল্লাহর রহমতের মধ্যে পরিপূর্ণ সেটা আছে ভাই।
দেখি ওলান পালানোর জায়গাটা।
হ্যাঁ উলানের চারটা নিপুল দেখেন দর্শক ভাইদের, অনেক সুন্দর চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে, লেজটা খাটো আছে
নিপুল চারটা ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা। আর 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
ভাই। এটারও বয়স আছে 12 মাস ভাই।
এটার বয়স হবে 12 মাস।
জি ভাই, 5-7 দিন কম হইতে পারে।
আচ্ছা
এগুলো মাসখানেকের মধ্যে আল্লাহ পাক চাইলে এগুলো কনসেপ্ট করে ভাই।
আচ্ছা
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে ইনশাল্লাহ। কেউ চাইলেই ভাই এই জাতীয় গরু দিয়ে কখনোই ভাই প্রতারিত হওয়ার জায়গা নাই।
আচ্ছা, এটা দেখলেন আপনারা 95,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
তারপরে দেখছেন 95,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বকনাটা জাতমানটা
ভাই। এটা একটা এসিআই সিমেন্টসের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে একটা হাইব্রিড জাতের গরুর হওয়ার জন্য যে যে কোয়ালিটি থাকা দরকার এই গরুগুলোর মধ্যে বিদ্যমান। দেখেন চামড়া কত পাতলা, মাথাটা ছোট, গলায় কম্বল নেই, ঠিক আছে। মানে একটা আদর্শ একটা গরুতে পরিণত হইতে হলে যা যা লাগে আমি মনে করি গরুটার মধ্যে আছে ভাই। হ্যাঁ, এটার বয়স আছে 12.5 মাসের মতো ভাই, কোনো নাভি নাই। দর্শক ভাইদের দেখাবেন যে মানে আসলে এ জাতীয় গরু যদি কেউ নিয়ে খামার করে ভাই, এক্ষেত্রে লসের কোনো আমি মনে করি জায়গা আছে ভাই। মাজাটা দেখাবেন, অধিক ভারী মাজা, লেজটাও খাটো আছে, ওলানের নিপুল চারটা দেখাই দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
ঠিক আছে, নিপুল চারটা।
অনেক জায়গা নিয়ে আসছে নিপুলগুলা।
3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে 12 মাস প্লাস,
হ্যাঁ জি ভাই, 12 মাস প্লাস, এটা যে কোনো সময় মুহূর্তে হেঁটে আসতে পারে। দর্শক ভাইদের দেখাবেন, এটাও লটে ভাই 95,000 টাকা থাকবে।
প্রায় রেডি আর কি।
হ্যাঁ একবারে প্রায় রেডি টাইপের। হ্যাঁ, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। আর আজকে যে তিনটা গরু দেখালাম আলহামদুলিল্লাহ কোনোটা কোনোটার থেকে কম না ভাই। আমি মনে করি এটা আদর্শ খামার করার জন্য এই তিনটা গরুর প্যাকেজ কোনো দর্শক যদি নেয়, এক্ষেত্রে প্রতারিত বা লোকসানের কোনো জায়গা থাকবে না ইনশাল্লাহ।
দেখলেন 95,000 টাকা লটে এটা 3 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
আলাদাভাবে নিলে দামের ভিন্নতা হবে।
দামের ভিন্নতা আছে ভাই। আজকে যে তিনটা গরু দেখাইলাম ভাই, দর্শক ভাইদের মানে জাতমান যতটুকু তুলে ধরছে ভাই, মানে একটা গাভীর টাকাও না, মানে তিনটা গরু মিলে দাম আসে 2,85,000 টাকা ভাই। তারপরেও আরো 5,000 টাকা কমাই দিলাম, তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় দাম থাকবে 2,80,000 টাকা ভাই।
মানে তিনটা বকনা একসঙ্গে দাম আসছে তাহলে 2,85,000।
হ্যাঁ 2,85,000 টাকা, 95,000 করে হলে যদি একসঙ্গে নেয় তিনটা 5,000 টাকা কম, 2,80,000 টাকা দাম থাকবে। আমার গরুগুলা নিতে হবে তা না, আরো 2-4 100 গরু দেখে এসে এরকম জাতমান এরকম কোয়ালিটি, আর প্রত্যেকটা গরু কিন্তু ভাই রেডি টাইপের, এগুলো কিন্তু ছোট গরু না। হ্যাঁ নির্দ্বিধায় নিতে পারে কোনো দর্শক ভাই, সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে। দর্শক ভাইদের যে গরুগুলো আজ তুলে ধরলাম আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি নাই ভাই। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যে আসলে খামার বৃহৎ আকারে শুরু করার কোনো কিছু নাই, যে জাতমান না চিনে যদি 2, 4, 20, 25টা 30টা গরু নিয়ে শুরু করেন, আমি মনে করি ভাই এখানে প্রতারিত হওয়ার আপনার মানে নির্দ্বিধায় এখান থেকে বাড়ায় আসতে পারবেন না ভাই। ছোট করে শুরু করেন, 2-3টা দিয়ে শুরু করেন, ভালো জাতমান থেকে শুরু করেন। আর যদি আসার সময় পান, আমাদের এখানে অ্যাভেলেবল গরু পাওয়া যায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। আমি আজকে যে তিনটা গরু দেখালাম আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ সবল, নির্দ্বিধায় বিশ্বস্ততার সাথে কেউ চাইলে ইনশাল্লাহ নিতে পারে ভাই।